ছক্কা মেরে ক্যারিয়ারের ১১তম হাফ সেঞ্চুরি, সঙ্গে সঙ্গে ডাগ আউটের দিকে হাতের ইশারায় বোঝাতে চাইলেন কিছু একটা। নির্দিষ্ট একজনের দিকে ইঙ্গিত করলেন তানজিদ তামিম। এদিকে বসা তাওহিদ হৃদয়, আশরাফুল, নাসুমরা তখন কৌতূহলী দৃষ্টিতে বোঝার চেষ্টা করছেন সে বিষয়ে। পাশে থাকা আরেকজনের মাধ্যমে তারা হয়তো সেটা জেনেও গেছেন তৎক্ষণাৎ। তবে সবার সামনে বিষয়টা খোলাসা হয়েছে ম্যাচের শেষে প্রেজেন্টেশনে, যেখানে তামিম জানিয়েছেন টিম অপারেশনস ম্যানেজার nafees iqbalকে উৎসর্গ করেই তিনি করেছেন ওই বিশেষ উদযাপন। মজার এই ঘটনা সম্পর্কে পরবর্তীতে সবিস্তারে জানিয়েছেন nafees iqbal।
দেখেন, একটা ফ্যামিলির মধ্যে এরকম অনেক ধরনের জোক ক্র্যাক হয় এবং টিকিটের জন্য সে আমাকে ফোন করেছিল। তো আমি ওকে বলেছিলাম টিকিট কি তোর লাগবে? তো বললো যে না ভাই, টিকিট লাগবে না। আমি বলছি যে তুই শিওর? কারণ চিটাগংয়ে আমার অনেক ফ্যামিলি আছে, তুই যদি না লাগে আমাকে দিস। তো বলছে ভাই পুরো টিকিট আপনার, যান। আমি বলছি তাহলে ঠিক আছে, তাহলে কালকে তোর পুরো 50 তোর, তুই তাহলে 50 করে টিকিটের ওইটা ওইখান থেকে মাঝখান থেকে দেখাবি। তো আমি এক্সপেক্ট করিনি যে সেটা মাথায় রাখছে। It's very great of him.
Style feature, next level, Walton, side by side fridge.
নাফিসের কণ্ঠে তামিমের ব্যাটিং নিয়ে ঝরেছে অশেষ মুগ্ধতা। সেরকম কিছুর উপলক্ষ এই ব্যাটার তৈরি করেছেন নিজ গুণেই। টি-20 ফরম্যাটে নিজের মুন্সিয়ানা প্রমাণ করেছেন ইতোমধ্যেই। আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ নির্ধারণী ম্যাচে তার কীর্তিগুলো বলেই শুরু করা যাক। ১১৮ রানের লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকে শেষ পুরোটা সময় ক্রিজে থেকে জিতিয়ে উঠেছেন। ৩৬ বলে ৫৫ রানে অপরাজিত থেকেছেন। ৩টি ছক্কার সাথে ছিল ৪টি চারের মারও। ফিল্ডিংয়েও দুর্দান্ত তামিম এদিন একাই তালুবন্দি করেছেন ৫টি ক্যাচ, যা এক টি-20 ইনিংসে পূর্ণ সদস্য দেশের কোনো ক্রিকেটারের ধরা সর্বোচ্চ ক্যাচ। এই রেকর্ড গড়ার পথে তামিম ধরেছেন ডকরেল, ডেলানি, অ্যাডায়ার, হামফ্রিজ ও বেন হোয়াইটের ক্যাচ। টি-20 ব্যাটারদের গ্লোবাল লিস্টেও তানজিদ তামিমের জয় জয়কার। চলতি বছর ২৭ ইনিংসে ৭৭৫ রান করেছেন বাংলাদেশের এই ওপেনার, যা টেস্ট খেলুড়ে দেশের ব্যাটারদের মধ্যে দ্বিতীয় সর্বোচ্চ। ৩২.২৯ ব্যাটিং গড়ের সাথে ১৩৫.২৫ স্ট্রাইক রেট তামিমকে এনেছে এই উচ্চতায়। তার উপরে রয়েছেন কেবল জিম্বাবুয়ের ব্রায়ান বেনেট, নিচে রয়েছেন সাহিবজাদা ফারহান, অভিষেক শর্মা, লিটন দাস, পাথুম নিসাঙ্কারা। ২রা ডিসেম্বরের ম্যাচে ৩টি ছক্কা হাঁকিয়ে তানজিদ তামিম হয়েছেন ৫২ ছক্কার মালিক। বাংলাদেশি হিসেবে সর্বোচ্চ ছক্কার লিস্টে যা পঞ্চম স্থানে রয়েছে। চলতি বছর তার ব্যাট থেকে ২৭ ইনিংসে এসেছে ৪১টি ছক্কা, যা টেস্ট খেলুড়ে দেশের ব্যাটারদের মধ্যে তৃতীয় সর্বোচ্চ। তার উপরে রয়েছেন যথাক্রমে সাহিবজাদা ফারহান এবং অভিষেক শর্মা। সব মিলে অন্তত টি-20 ফরম্যাটের টপ অর্ডারে তানজিদ তামিম বাংলাদেশ দলকে দিয়েছেন স্বস্তির সুবাতাস। তবে গ্লোবাল কোনো টুর্নামেন্টে তামিমের এখনও নিজেকে প্রমাণ করা বাকি। আসন্ন বিশ্বকাপে তিনি নিজের সক্ষমতার প্রদর্শন করতে পারবেন বলেই রয়েছেন আশাবাদী। জয়ন্ত বিন্দু, cricfrenzy.